21শে জুলাই 2023 জুমার পরের মজলিসে মাওলানা ইনামুল হাসানের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আমাদের প্রাণপ্রিয় শেখ মুর্শেদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমিয়ে জামানা হজরত আকদেস হজরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারকাতুহুমের আল্লাহ পাকের গভীর ইশক মহব্বতে লেখা কবিতা। কবিতার নাম ভালো লাগে, ভালো লাগে। 24/5/2017 রাত 2টা 42 মিনিটে ঢাকা হতে ভোলা যাওয়ার পথে লেখা।
ঢাকা হতে ভোলা যাওয়ার পথে, স্পষ্ট পড়ো।
ঢাকা হতে ভোলা যাওয়ার পথে লেখা। ভালো লাগে ওই আকাশ ওই ফুল পৃথিবী, ভালো লাগে সাগর পাড়ের চন্দ্র রবি। ভালো লাগে ওই আকাশ ওই ফুল পৃথিবী, ভালো লাগে সাগর পাড়ের চন্দ্র রবি।
ফের পড়ো, বাহ বাহ।
ভালো লাগে ওই আকাশ ওই ফুল পৃথিবী, ভালো লাগে সাগর পাড়ের চন্দ্র রবি। ভালো লাগে সাগর পাড়ের চন্দ্র রবি, ভালো লাগে সাগর পাড়ের চন্দ্র রবি। ভালো লাগে দারুণ ভালো পূর্ণিমারি চাঁদ, কি মায়া গো চাঁদের বুকে কত না আহ্লাদ। ভালো লাগে দারুণ ভালো পূর্ণিমারি চাঁদ, কি মায়া গো চাঁদের বুকে কত না আহ্লাদ। ভালো লাগে নীল আকাশের সবটুকু নীল রং, ভালো লাগে চাঁদের নিচে নদীর ঢেউ তরং। ভালো ভালো লাগে নীল আকাশের সবটুকু নীল রং, ভালো লাগে চাঁদের নিচে নদীর ঢেউ তরং।
ফের পড়ো, বাহ।
ভালো লাগে নীল আকাশের সবটুকু নীল রং, ভালো লাগে চাঁদের নিচে নদীর ঢেউ তরং। ভালো লাগে চাঁদের নিচে নদীর ঢেউ তরং, ভালো লাগে চাঁদের নিচে নদীর ঢেউ তরং।
ভালো লাগে ছোট্ট শিশুর নির্মল হাসি ধারা, ভালো লাগে ওই নিষ্পাপের উত্তাল নড়াচড়া। ভালো লাগে ছোট্ট শিশুর নির্মল হাসি ধারা, ভালো লাগে ওই নিষ্পাপের উত্তাল নড়াচড়া। ভালো
পরিষ্কার পড়ো, হইচই করতে করতে সব হারা হয়ে যায়। স্পষ্ট পড়ো, আবার পড়ো।
ভালো লাগে ছোট্ট শিশুর নির্মল হাসি ধারা, ভালো লাগে ওই নিষ্পাপের উত্তাল নড়াচড়া।
তাল নড়াচড়া।
ভালো লাগে ওই নিষ্পাপের উত্তাল নড়াচড়া। ভালো লাগে ছোট্ট শিশুর নির্মল হাসি ধারা, ভালো লাগে ওই নিষ্পাপের উত্তাল নড়াচড়া। ভালো লাগে ফুলের খুশবু ভোরের শীতল হাওয়া, আম আনারস কাঁঠাল লিচু নানান স্বাদের মেওয়া। ভালো লাগে ফুলের খুশবু ভোরের শীতল হাওয়া, আম আনারস কাঁঠাল লিচু নানান স্বাদের মেওয়া। আম আনারস কাঁঠাল লিচু নানান স্বাদের মেওয়া, আম আনারস কাঁঠাল লিচু নানান স্বাদের মেওয়া। ভালো লাগে কি যে ভালো বুলবুলিদের গান, ভালো লাগে গভীর নিশির কুহু কুহু তান। ভালো লাগে কি যে ভালো বুলবুলিদের গান, ভালো লাগে গভীর নিশির কুহু কুহু তান। ভালো লাগে নিষ্কলুষের সিজদাময় ললাট, ভালো লাগে পাপের দুটি আখির অশ্রুঘাট। ভালো লাগে নিষ্কলুষের সিজদাময় ললাট, ভালো লাগে পাপের দুটি আখির অশ্রুঘাট। ভালো লাগে নিষ্কলুষের সিজদাময় ললাট, ভালো লাগে পাপের দুটি আখির অশ্রুঘাট।
অশ্রুপাত।
অশ্রু ঘাট, ঠিক আছে।
ভালো লাগে পাপের দুটি আখির অশ্রু ঘাট, ভালো লাগে পাপের দুটি আখির অশ্রু ঘাট।
বাহ বাহ।
ভালো লাগে পাক কোরআনের তেলাওয়াতের ধ্বনি, বিশেষত আরব কণ্ঠে যখন কোরআন শুনি। ভালো লাগে পাক কোরআনের তেলাওয়াতের ধ্বনি, বিশেষত আরব কণ্ঠে যখন কোরআন শুনি। ভালো লাগে ভদ্রলোকের সুন্দর আচরণ, ভালো লাগে আল্লাহ ভীরুর ললাট নয়ন। ভালো লাগে ভদ্রলোকের সুন্দর আচরণ, ভালো লাগে আল্লাহ ভীরুর ললাট নয়ন। ভালো লাগে আল্লাহ ভীরুর ললাট নয়ন, ভালো লাগে আল্লাহ ভীরুর ললাট নয়ন।
মাশাআল্লাহ।
ভালো লাগে মহান আল্লাহর নিবিড় ভালোবাসা, থাকুক চোখে অশ্রুধারা বুকে প্রেমের নেশা। ভালো লাগে মহান আল্লাহর নিবিড় ভালোবাসা, থাকুক চোখে অশ্রুধারা বুকে প্রেমের নেশা। থাকুক চোখে অশ্রুধারা বুকে প্রেমের নেশা, থাকুক চোখে অশ্রুধারা বুকে প্রেমের নেশা।
থাকুক চোখে অশ্রুধারা। হ্যাঁ, বাহ বাহ।
ভালো লাগে ওই আকাশই,
ওখানে ওখানে পড়ো, বহু চোখে অশ্রুধারা।
ভালো লাগে মহান আল্লাহর নিবিড় ভালোবাসা, থাকুক চোখে
বহু চোখে বলো, বহু চোখে,
বহুত চোখে অশ্রুধারা বুকে প্রেমের নেশা। বহুত চোখে অশ্রুধারা বুকে প্রেমের নেশা, বহুত চোখে অশ্রুধারা বুকে প্রেমের নেশা। ভালো লাগে ওই আকাশই ফুল পৃথিবী, ভালো লাগে সাগর পারের চন্দ্র রবি।
ভালো লাগে ওই আকাশ ওই ফুল পৃথিবী, ভালো লাগে সাগর পাড়ের চন্দ্র রবি, ভালো লাগে সাগর পাড়ের চন্দ্র রবি, ভালো লাগে সাগর পাড়ের চন্দ্র রবি, ভালো লাগে সাগর পাড়ের চন্দ্র রবি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাহ বাহ।